তো বিধানসভা 1.5 বছর অপেক্ষা করতে হবে না, বিশ্বাস করেন তো আমাকে। মদন মিত্রকে দেখা যাচ্ছে নাকি? বড় বড় আমাকে বলেছিল নন্দীগ্রামে যে এখান থেকে যদি গদ্দার জিতে যায় আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো। ওর হাতটা আছে, থাকুক, চিরদিন থাকুক, সুস্থ থাকুক। আমি 1956 ভোটে নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি। ভদ্র, বিশ্বনাথ বাগ, কালীপদ ভদ্র, বিক্রম ভদ্র, দীপক বেজ, দুলাল মাল, মঙ্গল রুইদাস, গৌরাঙ্গ ভদ্র, বিজয় মালিক, প্রশান্ত পাত্র, সাগর মালিক, তারক পোড়েল, অজয় মালিক, রঞ্জিত মালিক, কিষান রায়, বাবলু মালিক, গোরা মালিক, জয় মালিককে। আচ্ছা, আমাদের এক্স এমএলএ শ্রদ্ধাভাজন বিমান চক্রবর্তী মহোদয় প্রয়াত, তার পুত্র অনিকেত চক্রবর্তী, যিনি জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এই ভাইয়ের নেতৃত্বে আমরা যোগ দিলাম। আমরা বিমান বাবুর মতো সৎ মানুষকে স্মরণ করছি। bJP জিন্দাবাদ, bJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী আগে বাড়ো, হাম তুমারি সাথ হ্যায়। এর বাইরেও প্রবীর পাঠক, প্রদীপ অধিকারী, শুভ্র সামন্ত, জয়ন্ত পণ্ডিত, শেখর বাগ, তন্ময় সাহু, পীযূষ কাঁড়ার, সুজয় কাঁড়ার এবং অনিকেত ভাই অনেককে নিয়ে এসছে, আল্লাদি রুইদাস, উনি মোট 550 জনকে এনেছেন। মঞ্চে 550 তোলা সম্ভব নয়। আমরা প্রত্যেককে প্রাইমারি মেম্বারশিপ দিলাম। bJP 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 জীবতং, bJP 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 জীবতং, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা অনিকেতের মতো তাজা ছেলেকে আগামী দিনে সংগঠনে কাজে লাগাবো এবং এই এলাকায় প্রকৃত পরিবর্তন, দুর্নীতির বিরুদ্ধে আমরা অনিকেত সহ 550 জন সমর্থক, তার মধ্যে অনেক বিশিষ্ট তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের ফাংশনারিজ আছে, তাদের সকলকে স্বাগত, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি সঞ্চালককে আজকের সভা সমাপ্ত করার জন্য অনুরোধ করছি।